আরে দিন দুনিয়ার মালিক, আমাকে একটি শিকার মিলে দে। আমার শিকার না মিলে আমার বাল বাচ্চা কি করে বাঁচবে রে মালিক? দে, দে, একটি শিকার মিলে দে। দে, দে, শিকার মিলে দে। আরে দিন দুনিয়ার মালিক, আমার বাল বাচ্চা কি না খেয়ে থাকবে রে মালিক?
জংলি রেডি হয়েছে।
ডাকাতের হাত থেকে তুমি আমাকে রক্ষা করেছো। আজ থেকে তুমি আমার ধর্মের পিতা।
ধর্মের পিতা? আরে মাঝি! ঠিক আছে রে মাঝি, ঠিক আছে। বলছি আমাকে তুই ঘৃণা করলে রে মাঝি। দে, দে, আমার বাপজিকে তুলে দে।
না, না, আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না। দয়া করে আমার স্বামীকে আমার কোলে দিন আব্বা, আমার কোলে তুলে দিন।
আরে মাঝি, আমি তোকে পরীক্ষা করিলাম। আরে জঙ্গলে আনন্দ করিতে।
हमारे हो बाबूजी, এটা কোন है?
কে?
আর এটা কোন है?
তোমার বাপজি হে। আরে মাইজি, আমার গর্ভে চল।
না আব্বা, আমাকে যে 12টি বৎসর বনমাঝেই থাকতে হবে। এই যে বড়, তুমি আমাকে এই বনমাঝে লতা পাতা দিয়ে ছোট্ট করে একটি কুড়ো ঘর বানিয়ে দাও।
ঠিক আছে মাঝি, ঠিক আছে। আমি তোকে বনমাঝে একটি কুড়ে ঘর করে দেব। চল মাঝি, আমার ঘর চল।
হ্যালো, প্রিয় দর্শক মণ্ডলী, ভাইরা আমার, ওই বনরাজার ভাষা এবং অভিনয়ে মুগ্ধ হয়ে আমাদের দেওঘর নিবাসী মোহাম্মদ ইনছু মিয়া এবং আনোয়ার মিয়া তাকে 2000 টাকা উপহার দিয়েছে। আপনারা আশীর্বাদ করবেন, সেজন্য দিনে দিনে উন্নতি লাভ করতে পারে।
ঠিক, ঠিক। জংলি ঠিক আছে। জংলি ঠিক আছে।